ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ওই যে বুড়িমাটা বসে আছে, আমার বাবার সাথে কথা বলছিল। তো বাবার কাছে 500 টাকার নোট ছিল, তো বলছিল 10 টাকা দে, তো বাবা দিতে পারেনি। তো আমাকে বললো, মনা তোর কাছ থেকে 10 টাকা দে। আমার কাছেও 500 টাকার নোট আর 200 টাকার নোট ছিল, তো সেই জন্য দেওয়াটা সম্ভব হয়নি। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম কী খাবেন, উনি বললো যা খাওয়াবে, কিন্তু একটু চা খেতে ইচ্ছা করছে, ডাক্তার দেখাতেও লেট হচ্ছে। আর বিষয় হচ্ছে ওখানটাতে 10 টাকার নোট দিয়ে আমি চা কিনে দিতে পারছিলাম না, আবার ফোনপের মাধ্যমেও যে আমি চা খাবো সেই ব্যবস্থা হচ্ছিলো না। তো অনেক খুঁজে খুঁজে একটা দোকানে দেখলাম যে ফোনপে আছে, তারপরে আমি সেই দোকানটাতে ওনাকে ডেকে নিয়ে গেলাম। হসপিটাল রোডে বেশিরভাগ দোকানেই ফোনপের ব্যবস্থা নেই।
তুমি খাও, আমার দাদু হয়।
তুমি খুশি তো?
আমি খুশি।
হ্যাঁ, আর কি খাবা বলো?
তুমি বড় হও।
আর কি খাবা বলো?
আবার কি খাবো, কি দিবা?
দোকানদার বলল উনি নাকি চিড়ে ভাজা খেতে ভালোবাসে। তো আমি বললাম চিড়ে ভাজা খাবা? উনি বললো হ্যাঁ। তো তারপরে আমি ওনাকে একটা চিড়ে ভাজার প্যাকেটও কিনে দিলাম, উনি সেটাও রেখে দিল। কেমন লাগলো? তুমি যা যা খেতে চেয়েছো আমি তাই তাই কিনে দিয়েছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কিছু খাবো না তো?
হ্যাঁ। না, আর কিছু খাবো না।
ঠিক আছে তো? তাহলে আশীর্বাদ করলো তো আমাকে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলে গেলাম আমি। হ্যাঁ, আমি ডাক্তার দেখাতে যাচ্ছি।
তুমি সুখী হও। হ্যাঁ, তুমি সুখী হও।
একদম।
তুমি যার সঙ্গে ভালোবাসা করেছো তাকে সারা জীবন তোমার গলা মালা হয়ে থাক।
আমার জন্য একটা মেয়ে হয়, ঠিক আছে, এটা আমার শখ। হ্যাঁ, ভাগ্যিস আমার ফোনপেতে পয়সা ছিল, আর ওনাকে ওনার ইচ্ছা মতন বা ওনার পেট আমি একটু ভরাতে পারলাম। যাই হোক, সবাই এইভাবেই পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye, love you.